হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ সকাল থেকে আজকে আমি শুরু করে দিয়েছি রান্না করতে। আর আজকে হচ্ছে রান্না থেকে ব্লগটা শুরু করছি। এটা হচ্ছে আমার ছোট্ট ব্লগ। তো তোমাদের সবটা দেখে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর দেখতে পাচ্ছ আমাদের সিমেন্ট চলে এসেছে, অনেকগুলো এসছে আজকে এলো। তো রান্না করতে করতে এই ঘরে বসে আছি। আর দেখো এখন একদম রাত্রেবেলা, তো বিয়েবাড়ি ছিল, রেডি হয়ে গেছি। তো লুকটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরা কমেন্ট না করলে আমারও মানে শুরুতেই শেষ হয়ে যায় সব কিছু। তো বিয়েবাড়ি এসেছি, অনেক লোকজন এদিক ওদিক, মানে আমি কিছুই চিনি না, কাউকেই চিনি না। তো ও যেখানে যায় বিএলআর অফিসের একজন বন্ধু ওর, তো তার বোনের বিয়ে ছিল। তো আমি আর সোনা এখানে বসে আছি, ও বিএলআর ফ্রেন্ডসের দেখা করতে গেছে। তো বাড়ি চলে যাবো এখনই। খাওয়া দাওয়া করে এমন কিছু ভালো লাগছিল না, কারণ প্রচণ্ড ভিড় বিয়ে বাড়িতে, দেখতেই পাচ্ছ। তো সাজুগুজু করে চলে গিয়েছিলাম, তবুও বরের সাথে এখন বসেছিলাম। তো খাওয়া দাওয়া করেই আমরা চলে যাবো, তো বেশিক্ষণ সময়ও কাটাইনি। আর এই যে দেখো, মানে এখানে এক জায়গায় বসিয়ে রেখে উনি গেছেন দেখা করতে স্যারের সাথে। তো বসে আছি আমরা, কি করবো এখন আর কিছু করারও নেই, কাউকে চিনিও না এখানে। আর তোমাদেরকে বলছি প্লিজ আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। আর দেখো এত ভিড় ভাট্টা ঠেলে আমরা এসে গেছি খেতে। তো আপাতত যেমন করে হোক মানে বসতে পেরেছি। তো চলো।
তো ফাইনালি আমরা বিয়েবাড়ি থেকে বাড়ি চলে এসেছি। প্রচণ্ড অসুবিধার মধ্যে, যে কাদা জল বৃষ্টি, মানে কি বলবো। তো এখন বেশি বাজেও নি, তো এত ভিড়ের মধ্যে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি দেখো। তা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা সবাই। হুম।
থাই রোদে মরে যাচ্ছে।